অনর ধন্যবাদ আর মাইকিবে দিবার লাই।
অনেক গাল দিতে লাগে বললাম।
না গাইল কিলে বিকি।
এ মাইক ন তো। শুনতে কি নাম কি শুনতো?
Handle parlour.
না না না, Tanjila media.
Tanjila media, sorry.
দর্শক, এই মুহূর্তে আমরা একটি পিকনিক অনুষ্ঠানে আছি। আমাদের চট্টগ্রামের জনপ্রিয় শিল্পী যারা আছে তাদেরকে নিয়ে একটা আজকে পিকনিকের অনুষ্ঠান হচ্ছে। সেখানে আজকে নৃত্যশিল্পী, অভিনয় শিল্পী, নাট্যশিল্পী, নাচওয়ালি।
নৃত্যশিল্পী, নাট্যশিল্পী, নাচওয়ালি, ও।
অনে অনে তো খুব ভালো অভিনেত্রী।
না। ও আবালা আচ্ছা যাই হোক, আর মোটে মূলত ঈদে আর চট্টগ্রাম মঞ্চ নৃত্যশিল্পী কল্যাণ সংস্থার আজ এই ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠান।
আমি তো জানি। বালা। হ্যাঁ। আচ্ছা,
অনর ধন্যবাদ আর মাইকিবে দিবার লাই।
অনেক গাল দিতে লাগে বললাম।
না গাইল কিলে বিকি।
এ মাইক ন তো। শুনতে কি নাম কি শুনতো?
Handle parlour.
না না না, Tanjila media.
Tanjila media, sorry. আচ্ছা হন না।
অনেক কিছু হন না।
তো ওনারা যারা দেখতে লাগবেন ওনারা ব্যাকুনারা ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠানের পক্ষতুন শুভেচ্ছা, তানজিলা তানজিলা মিডিয়ার তুন শুভেচ্ছা।
এটা কিন্তু আমার মেয়ে।
আচ্ছা, এবার মাইয়ার ফকতুন শুভেচ্ছা। তো যারা যারা চাইতে লাগবেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারপর ওই দে চট্টগ্রামের ঐতিহ্য বজায় রাখিবার লাই, চট্টগ্রামের ভারসাম্য বজায় রাখিবার লাই ওনারা ব্যাকুনা চট্টগ্রামের নাটক হোক, চট্টগ্রামের অনুষ্ঠান হোক, চট্টগ্রামের চ্যানেল হোক, ব্যাকিন বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।